আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ আজকে পহেলা রমজান, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আপনার প্রথম রোজার উপলক্ষে খুবই চমৎকার আমার পছন্দনীয় চমৎকার এখানে বারো থেকে তেরোটা ডিজাইন থাকবে, আপনার ব্লাউজ পিস সহ চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার এক গজ করে ব্লাউজ থাকবে এবং এটা হচ্ছে কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। তো সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকেন, ইনশাআল্লাহ আজকে যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা থাকবে, এই যে একটা ডিজাইন কাছে দেখিয়ে দাও, এটা হচ্ছে সম্পূর্ণ বারো হাত শাড়ি থাকবে, প্লাস এটা যে আপনার ফেব্রিক্সটা সম্পূর্ণ সুতি এবং হচ্ছে এটা ব্লাউজ পিসটা আগে দেখিয়ে দিই, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ থাকবে। আপনার অনেক কাপড়ে দেখবেন এক কালারের ইয়া থাকে, ব্লাউজ থাকে, তো আমরা শাড়ির সাথে একবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজাইন মিল রেখে ব্লাউজ পিসটা দিয়ে দিছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা এক গজ থাকবে একবারে। হ্যাঁ, সবাই আপনার ইচ্ছা মতো ব্লাউজ বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে কাপড়টা বারো হাত প্লাস ব্লাউজটা থাকবে হচ্ছে এক গজ প্লাস হচ্ছে টোটাল চোদ্দ হাত থাকবে। এটা একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে, একটু আপনার দর্শকের পুরো ভিডিও দেখতে থাকেন। সেম একটা ডিজাইন আলহামদুলিল্লাহ। প্রাইসটা বলে দিচ্ছি, ডিজাইনগুলো দেখতে থাকেন। পুরো রমজান জুড়ে আমাদের চ্যানেলে ভিডিও থাকবে, যারা দেখবেন প্রতিদিন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। এটার একটা ডিজাইন, এখানে আমার পছন্দের একেবারে বাসা বাসা বারো থেকে তেরোটা ডিজাইন নিয়ে আসছি। এটা একটা ডিজাইন, চমৎকার ডিজিটাল প্রিন্ট, এবং এটা হচ্ছে ফেব্রিক্সটা আমি আবার বলি সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। এই কাপড়গুলো আপনার হচ্ছে মাতাচি এবং হচ্ছে যারা আপনার গিফটের জন্য নিতে চান অবশ্যই প্রবাসী ভাইরা আছেন, বিশেষ করে আপনারা অনেকে নক দিচ্ছেন যে ভাই ভালো কাপড়ের একটা ভিডিও দেন, তো আমি তাদের উদ্দেশ্যে নিয়ে আসছি। এই যে একটা ডিজাইন দেখেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন দেখার মতো হবে। এটা একটা ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কালার হবে। হ্যাঁ, আপনারা যখন নেবেন আমাকে ভিডিও কল দিবেন, আর যে এখান থেকে যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং পাঁচশো দশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। চমৎকার একটা ডিজাইন হচ্ছে কালোর মধ্যে, এটা একটা ডিজাইন। আমি তো বললামই ভাই আমার পছন্দের একবারে পার্সোনালি এই যে চোদ্দ থেকে পনেরোটা ডিজাইন, এখানে সবাই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন। এবং হচ্ছে নেওয়ার সিস্টেমটা বলে দেই, এখান থেকে কয়টা অর্ডার করতে হবে, সর্বনিম্ন পাঁচ পিস অর্ডার দিতে হবে, পাঁচ পিসের নিচে কিন্তু আমরা অর্ডার নেই না। একটা কাপড় ম্যাক্সিমাম এক বছর অনায়াসে পরতে পারবেন। এটা হচ্ছে আপনার চমৎকার একটা আকাশি কালার মধ্যে। হ্যাঁ, ব্লাউজ পিসগুলো হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে, হ্যাঁ এক কালার থাকবে না। এই আরেকটা ডিজাইন, একেবারে চমৎকার প্রত্যেকটা ডিজাইন। প্রাইসটা বলে দেই, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি এবং আরো দেখাবো। এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা পিস। চমৎকার ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এটা প্রাইসটা থাকবে অনলি সাতশো টাকা পিস। এই যে আরেকটা ডিজাইন, আমাদের এখানে আপনার লুঙ্গি আছে, থ্রি পিস এবং হচ্ছে পাকিজার শাড়ি। হ্যাঁ, এবং আপনি যদি বিয়ের কেনাকাটা করেন ইনশাল্লাহ আমার দোকানে আসতে পারেন, আইসা এখানে দেখে নিতে পারবেন। কাঁথান, জর্জেট। এই যে আরেকটা ডিজাইন দেখেন, দেখেন ডিজাইনটা, এটা বিশ্লেষণ কি করবো, ডিজিটাল প্রিন্টগুলো আসলে সুন্দর হয় এবং এটা যে কাপড়টা এটা হচ্ছে একদম আশি কাউন্টের সুতা হবে।
প্রত্যেকটার সাথে এক গজ করে ব্লাউজ থাকবে এবং সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। লাস্ট একটা ডিজাইন, এই দেখেন এই ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিকের মধ্যে। হ্যাঁ, যারা মা এবং তাদের জন্য গিফট করবেন আত্মীয় স্বজনকে অবশ্যই ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা পিস। আমাদের সর্বশেষ দোকানের ঠিকানা বলে দেই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া। অনেক আবার ভুল করে যায় ভাই, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মনে করে আপনার ঢাকা চলে যায়। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওটা আমাদের যোগাযোগ করে আসবেন। হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট একের নিচতলা চার নাম্বার গলি, পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নাম্বার দোকান। আমার দোকান নাম হচ্ছে মায়ের দোয়া বস্ত্রালয়। ঠিক আছে, একটা দোকানই আপনার এই নামে, আর গাউসিয়া কোনো দোকান নেই, শাড়ির দোকান। আপনারা আসবেন, বিশেষ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রতারিত হবেন না। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে পাঁচশো দশ টাকা পাঠা অর্ডার কনফার্ম করবেন, অ্যাড্রেস দেবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারি নিতে পারবেন বা কুরিয়ার নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানেই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।